শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দেখো সকালে উঠে কাজ সেরে আগে চা করে নিলাম, মা বাবাকে শ্বশুরকে চা দিয়ে দিলাম, তারপরে আমি চা করে খেলাম। এই যে আমার চাটা এখানে রয়ে গেছে, আমি এখন খাবো। ভাত আর ডাল সিদ্ধ, ডাল আর ওল কচু সিদ্ধ দিয়েছি। আজকে বৃহস্পতিবার, তো নিরামিষ খাই, ওই জন্য সিদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে চা বিস্কুটটা খেয়ে নিচ্ছি, যেহেতু বর যাবে তাই জন্য সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা সকাল থেকে যুদ্ধ শুরু হয়ে গেল। বাবা এই রান্না করলাম, রান্না করে বরকে দিলাম খেতে, বর খেয়ে চলে গেল, মেয়েকে দিলাম স্কুলে চলে গেল, মেয়ে বাবার আজকে নিয়ে গেল স্কুলে। তো সকাল থেকে রান্না বান্না করে এখনও বাকি আছে একটু কিছু রান্না। তো সকালের খাবারটা কোনো খাওয়া হয়নি বন্ধুরা, তখন গিয়ে সকালের খাবার খাবো, মা বাবাকে খেতে দেবো, আর এখনও রান্না করব। আবার আজকে বৃহস্পতিবার পুজো টুজো আছে, তো পুজোও করব। তো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন বন্ধুরা। তো যুদ্ধ শেষ হলো, স্কুলে পাঠালাম মেয়ে, বর বাড়ি অফিস চলে গেল। এরপরে আমি রান্না করলাম, বাদ বাকি চাটনিটা করব। আর ওইদিকে আলু ফুলকপি আর বড়ি দিয়ে একটা তরকারি করে নিলাম নিরামিষ। এরকম মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিয়ে তারপরে যদি আগে আলু ফুলকপি ভেজে নিয়েছিলাম, দিয়ে মশলাটা কষিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আলু ফুলকপি, তাহলে খেতে ভালো লাগবে, স্বাদ লাগবে। একটু নিরামিষ তো, এই জন্য একটু তেল টেল দিয়ে রান্না করলে ভালো লাগে। তেল টেল দিয়ে ভালো করে একটু বেশি তেল দিলাম, জল দিয়ে দিয়েছি, দিয়ে এরপরে একটু ঢেকে রাখবো, সিদ্ধ হয়ে যাবে কপিটা। তো একটু বড়ি দিয়ে দিলাম, তো নিরামিষ তরকারিতে বড়ি দিলে ভালোই লাগে খেতে। তারপরে চাটনিটা করে নেব, তাহলে আবার রান্না হয়ে যাবে। তারপরে গিয়ে পুজো টুজো দেবো। বৃহস্পতিবারে প্রচুর কাজ থাকে, রান্না বান্না করে তারপরে পুজো করি। এই যে চাটনি হয়ে গেছে, এবার স্নান টান করে পুজো করব। বন্ধুরা স্নান টান করে আসলাম, এবার পুজো দিতে যাব। তাই এখন বাসনগুলো ধোয়া, বাসনগুলো ঘরে নিয়ে আসবো, এনে পুজো দেব। তো ভিডিওটা দেখতে থাকুন।
তো পুজো দিতে বসে পড়েছি, সেই ঘর টর সব সাজিয়ে রেখেছি, ফুল টুল দিয়ে সাজিয়ে দিলাম। এরপরে থালা দিয়ে দেবো, শঙ্খ বাজাবো, দিয়ে ঘট বসিয়ে নেবো। আগে বসিয়ে দিয়ে তারপরে ঠাকুরের থালা খেতে দিয়ে দিলাম ঠাকুরকে, দিয়ে সব সাজিয়ে টাজিয়ে এবার পাঁচালি পরবো, আরতি করে নিলাম। পাঁচালি পরবো আর আমার গুরু মন্ত্রও পড়বো, পড়ে পুজো শেষ করব। তো মা চারিদিকটা আলপনা দিয়ে দিল। মা তিন সপ্তাহ ধরে আলপনা দিয়ে যাচ্ছে, আমি পুজো করছি, মা আলপনাটা দিয়ে দিচ্ছে। দারুণ আলপনা দেয় মা। এবার পুজো শেষ করে হয়ে গেল। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, সবারই হয়ে গেল। মা বাবাকে দিলাম, আমি নিজে খেলাম। তো এখন সবাই একটু শুয়েছে, মা বাবা আর আমিও একটু শোবো এখন। এখন বেলা চারটে বেজে গেছে। এতক্ষণ একটু টিভি দেখছিলাম, তারপরে এখন একটু শোবো, শুয়ে উঠবো। এখনও বেলা অনেক বাকি আছে। তো বিকেলে ড্রয়িং আছে, তো মেয়েকে আবার ড্রয়িংয়ে দিয়ে আসবো, তারপরে এসে সন্ধে দেবো। তো বন্ধুরা সাথে থাকুন। তো বন্ধুরা ঘুম থেকে উঠে সন্ধে টন্ধে দিয়ে দিলাম, দিয়ে চা করলাম। দিয়ে বাবাকে দুই বাবাকে চা দিলাম, আর আমি আমার চা নিয়ে নিলাম, বিস্কুট নিয়ে নিলাম, মাকে একটু মুড়ি দিয়ে দিলাম। এদিকে মেয়ে আমি সব চা চাল ভাজা খাচ্ছি। চাল ভাজাটা খুব খেতে সুন্দর, বাজার থেকে নিয়ে এসেছি। আমি চাল, মেয়েতে বিস্কুট দিয়ে দিল দুটো, তাই জন্য খেতে ওগুলো খেয়ে নিলাম। তো রাত হয়ে গেছে, খাবার বেড়ে দিয়েছি, গরম গরম ভাত করলাম, আলু সিদ্ধ করলাম, পাঁপড় ভাজলাম, একটু ডাল গরম করলাম, আর মেয়েকে ঘি দিয়ে খেতে দিলাম। ও এই ঘিটা খুব ভালোবাসে, ও ঘি দিয়ে বেশি ভাত খায়, তাই জন্য একটু ঘি দিয়ে দিলাম গরম ভাতে। এদিকে সব সবাই মিলে খেয়ে নিলাম রাতের খাবার। তো সারাদিনের কাজকর্ম এতক্ষণে শেষ হলো। আর এদিকে বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, বাবা খাচ্ছে। আমাদের খাওয়া হয়ে গেছে, ওই ঘরে বসে সবাই মিলে খেলাম। খেয়ে দিয়ে বাসন কোসন ধুয়ে নিলাম, দিয়ে গ্যাস ম্যাস পরিষ্কার করে একদম টিপটপ করে দিলাম, দেখতে যাতে ভালো লাগে। রাত্রে কোনো নোংরা থাকবে না, সব পরিষ্কার করে নিলাম শুতে যাওয়ার আগে। তো প্রচণ্ড গরম করছিল কালকে, গরমে কিছু করতে ভালো লাগছে না, তবুও করতে হবে। সব পরিষ্কার টরিষ্কার করে নিলাম, দিয়ে এবার শুতে যাব। বন্ধুরা সব খাওয়া দাওয়া সব রেডি, সব করে টোরে বাসন কুসন ধুয়ে নিলাম। খুবই গরম, প্রচণ্ড গরমে দেখুন পুরো ঘেমে গেছি। দিয়ে এখন একটু গাটা মুছে টুছে দিয়ে শুতে যাব। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? তো আগামীকাল মা চলে যাবে, তাই জন্য একটু মনটা খারাপ, তো আবার আসবে মারা। তো ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা পুরো দেখবেন আর আমার পাশে থাকবেন বন্ধুরা। তো এখন এখনকার মতো এখানে শেষ করলাম। নমস্কার বন্ধুরা।